নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যার সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। লোকসভা ভোটে নিজের ইচ্ছার বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর আসনে টিকিট দেওয়ায় ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এসআইআর এর অতিরিক্ত চাপ ও অনলাইন জটিলতায় মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী হলেন জলপাইগুড়ির মালবাজারের এক বিএলও, অভিযোগ পরিবারের। দীর্ঘদিন শিক্ষকতা করার পর ব্রেন স্ট্রোকের কারণে এক পাশে প্যারালাইজড হওয়া মমিতা হালদার চাকরি ফিরে পাওয়ার আশায় আন্দোলনে নেমেছেন। নজর রাখবো খবরে। লোকসভা ভোটে নিজের ইচ্ছার বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর আসনে টিকিট দেওয়ায় ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। খড়গপুরের দলীয় কার্যালয়ে তিনি জানান, ওই কেন্দ্র থেকে লড়তে চাননি তিনি। দলের চাপে প্রতিদ্বন্দ্বিতায় নামতে হয়েছিল তাকে। 2019 সালে মেদিনীপুরে বড় ব্যবধানে জয়ের পর 2024-এর নতুন আসনে গিয়ে বিপুল ব্যবধানে হারের পর ফের চক্রান্তের ইঙ্গিতও দিলেন তিনি।
লোকসভা ভোটে অচেনা মাঠে প্রথমবার হারের পর চক্রান্তে অভিযোগ করেছিলেন দিলীপ ঘোষ। সেই পরাজয়ের গ্লানি এখনো বয়ে বেড়াচ্ছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ। খড়গপুরের দলের নতুন কার্যালয়ে বসে তিনি বলেই দিলেন, দলের ইচ্ছায় তিনি বর্ধমান দুর্গাপুরে তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন। নিজে থেকে ওই কেন্দ্র থেকে ভোটে লড়তে চাননি। পাশাপাশি দিলীপ বাবু আরো জানান, যদি দল আবারও নির্দেশ দেয় তিনি আবারও ভোটে লড়বেন। আপাতত শুধুই কর্মী হিসেবে দলের কাজ করে যাবেন। প্রসঙ্গত, মেদিনীপুর আসনে 2019 সালে প্রায় 89,000 ভোটে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ। 2024 সালে তিনি বর্ধমান দুর্গাপুরে হারেন প্রায় 1,37,000 ভোটে।
কারণ বলতে গিয়ে বিজেপি নেতা চক্রান্তের অভিযোগ করেছিলেন। হারের কারণ বলতে গিয়ে বিজেপি নেতা বলেছিলেন, রাজনীতিতে সবই সম্ভব, তবে কি কারণে হয়েছে, কে কি করছে সবই পর্যালোচনা করে বোঝা যাবে। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করবে। এখন আমি এ বিষয়ে কিছুই বলতে পারবো না। ঠিক তার আগেই এক্স হ্যান্ডেলে দিল্লি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি উক্তি পোস্ট করে আদি নব্য কর্মীদের গুরুত্বের বিষয় ইঙ্গিত দেন। ওই পোস্টে অটল বিহারীর উক্তি হিসেবে লেখা ছিল, আমার একটা কথা মাথায় রেখো, দলের পুরনো একজন কর্মীকেও ভাঙতে দেওয়া যাবে না। প্রয়োজনে নতুন কার্যকর্তাদের 10 জন আলাদা হয়ে যাক, কারণ পুরনো কার্যকর্তারাই আমাদের বিজয়ের গ্যারান্টি। খুব দ্রুত নতুন কার্যকর্তাদের উপর ভরসা করা উচিত নয়। অটলের এই উক্তিকে সময়োপযোগী বলেও দাবি করেন দিলীপ।
না, হিরণ আমাদের এখানকার সিটিং এমএলএ আছে। এখন যতদিন ইলেকশন হচ্ছে, ইলেকশনে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি খড়গপুর নয়, সারা পশ্চিমবাংলায় 294টা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে।
আপনি কি আশাবাদী টিকিট পাবেন বলে?
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি। তো সেই জন্য পার্টি যদি আমাকে বলে যে ইলেকশন লড়ো, তো আমি লড়বো, কারণ আমি তো প্রথম থেকে ইলেকশন করতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম। আজকে বাংলায় সংগঠন দাঁড়িয়েছে।
যদি পার্টি টিকিট না দেয় কি?
দেবে না, আমি গতবারই বলেছিলাম আমি ইলেকশন লড়বো না। তো পার্টির ডিসিশন পার্টির কাছে, আমি একজন সাধারণ কর্মী হিসেবে পার্টিতে কাজ করছি।
আগামী দিনও করবে?
আগামী দিনে করছি, যতদিন রাজনীতি করার ইচ্ছা হবে করবো বা প্রয়োজন থাকলে। তারপর সারা জীবন তো কেউ রাজনীতি করে না।
এসআইআর এর অতিরিক্ত চাপ ও অনলাইন জটিলতায় মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী হলেন জলপাইগুড়ির মালবাজারের এক বিএলও, অভিযোগ পরিবারের। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়াতেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, অপরিকল্পিত সিদ্ধান্তেই একের পর এক প্রাণহানি ঘটছে।
এসআইআর এর অনলাইন সমস্যার জট এবং কাজের চাপে মানসিক অবসাদে ভুগে আত্মঘাতী এক বিএলও, এমনই অভিযোগে চাঞ্চল্য জলপাইগুড়ির মালবাজার এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম শান্তি মিনি এক্কা, বয়স 48 বছর। তিনি অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। 20/101 নাম্বার বুথের বিএলও হিসেবে দায়িত্ব পালন করছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, এসআইআর এর ফর্ম ফিল আপের সামান্য ভুল ও অনলাইন আপলোড সংক্রান্ত সমস্যার কারণে দীর্ঘদিন ধরেই দুশ্চিন্তায় ছিলেন মিনি দেবী। গতকাল রাত 12টা পর্যন্ত নিরন্তর কাজ করেন তিনি। এরপর থেকেই তিনি ভীষণ মানসিক চাপের মধ্যে ছিলেন বলে পরিবারের দাবি।
फॉर्म आता है बांग्ला से और केवल हमारा वाइफ ही बांग्ला ही यहाँ ये कर रहा था, तो उसको बीएलओ का कार्ड दिया था। तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था। वो बोल रहा था कि हमको जब से बीएलओ का अभी এবার 24 में ये हुआ, उसका एकदम पूरा हम पूरा परेशान हो जा रहा हूँ, ना घर का काम कर रहा हूँ, ना आईसीडीएस का उधर का कागज बना नहीं सक रहा हूँ। ये एकदम उसका प्रॉब्लम हो गया।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? बीडीओ वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे, अरे ये करने के लिए, रिजाइन देने के लिए, तो वो जो जॉइंट बीडीओ बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा वैसे।
तो रिजाइन देने का भी कोशिश किया था?
हाँ, किया था।
कितना दिन पहले?
कितना दिन गया था?
जब ड्यूटी लगा था।
जी।
अच्छा, आपका मैसेज थे ये जो समस्या हो रहा है, ये बांग्ला, हिंदी या इंग्लिश, ये सब समस्या हो रहा है, तो ये सब परिस्थिति का प्रशासन का जॉइंट बीडीओ या बीडीओ को कहा था?
उसको तो मैं गया था नहीं।
मालूम नहीं है आपको?
हाँ, तो मैं नहीं गया था।
आप क्या काम करते हैं?
मैं यहाँ का सुपरवाइजर हूँ।
बागान का?
जी।
সকালে পরিবারের লোকজন তাকে ঘরে না দেখে খোঁজাখুঁজি শুরু করেন। এরপর বাড়ির পেছনের দিকে গিয়ে দেখা যায় নিজের গলায় ওড়না দিয়ে গাছের ডালে ঝুলে রয়েছেন মিনি এক্কা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় মাল থানায়। ঘটনাস্থলে পৌঁছে মাল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। আত্মহত্যার কারণ নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মাল থানার পুলিশ। এই ঘটনার পর এক্স হ্যান্ডেলে টুইট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে তা নিয়ে এক্স হ্যান্ডেলে কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, রাজ্যে এসআইআর শুরুর পরে 28 জনের মৃত্যু হয়েছে, মূল্যবান প্রাণ চলে যাচ্ছে নির্বাচন কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্তের কারণে। তিনি এদিন লেখেন, আজ আরও একজন বিএলওকে হারালাম। অঙ্গনওয়াড়িতে কাজ করতেন ওই মহিলা। এসআইআর এর এত চাপ তিনি নিতে পারেননি। সেখানেই মমতা লেখেন, অপরিকল্পিতভাবে একটা কাজ শুরু করে কর্মীদের এত চাপ দেওয়া হচ্ছে কমিশনের তরফে, যার জেরে মূল্যবান প্রাণ চলে যাচ্ছে। যে কাজ করতে আগে 3 বছর সময় নেওয়া হতো, রাজনীতির কারণে এবার তা 2 মাসে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী অবিলম্বে পরিস্থিতি মোকাবিলায় কমিশনকে পদক্ষেপের আর্জি জানিয়েছেন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
দীর্ঘদিন শিক্ষকতা করার পর ব্রেন স্ট্রোকের কারণে একপাশে প্যারালাইজড হওয়া মৌমিতা হালদার চাকরি ফিরে পাওয়ার আশায় আন্দোলনে নেমেছেন। 2016 সালের প্যানেল বাতিলের পর শিক্ষক নিয়োগ পরীক্ষা ও ইন্টারভিউ তালিকায় নাম না থাকার কারণে তিনি এবং অন্যান্য যোগ্য চাকরিহারারা মুখ্যমন্ত্রীর কাছে বারংবার আবেদন করেই চলেছেন।
একদিকে দুর্নীতির জেরে চাকরি হারানো যোগ্য প্রার্থীরা, অন্যদিকে বহু বছর পর পরীক্ষা দিয়ে নতুন করে সুযোগের অপেক্ষায় থাকা তরুণ তরুণীরা। প্রসঙ্গত, 2016 সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর থেকেই শিক্ষকদের নানান আন্দোলন চলছে কলকাতার রাজপথে। এরপরই শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু হয়েছিল নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর। আর সেই পরীক্ষার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফলাফলও বেরিয়েছে। শুধু তাই নয়, চাকরি প্রার্থীদের ইন্টারভিউর তালিকাও প্রকাশ হয়েছে।
আর তাতে একাধিক যোগ্য চাকরিহারারা ডাক পাননি বলেই অভিযোগ সামনে এসেছে। জানিয়ে শুরু হয়েছে বিতর্ক, শুরু হয়েছে আন্দোলনও। এরই মধ্যে অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত 10 নম্বরের নিয়ম বাতিল এবং নতুন ভেরিফিকেশনের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। এই মর্মে লাগাতার পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। আর এরই মধ্যে লাইমলাইটে মৌমিতা হালদারের নাম, যিনি 2016 সালের পরীক্ষায় পাশ করেন। দীর্ঘদিন শিক্ষকতা করতে করতে পরবর্তীতে তার ব্রেন স্ট্রোক হয়, যার ফলে একটা সাইড প্যারালাইজড হয়ে যায় তার। আর এরপর শারীরিক অবস্থা নিয়ে তিনি যোগ দিয়েছিলেন করুণাময়ীতে বিক্ষোভ অভিযানে। তার অভিযোগ, তিনি একজন সংস্কৃতের শিক্ষিকা, যার ফলে তিনি নবম দশম পরীক্ষা দিতে পারেননি, কিন্তু একাদশ দ্বাদশ পরীক্ষা দিয়েছেন। তিনি সেই পরীক্ষায় পাশ করতে পারেননি, ফলে তার এই শারীরিক অবস্থা নিয়ে তিনি বারবার মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন যাতে তার আগের চাকরি তাকে ফিরিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আমার একটাই কথা যে মানে মুখ্যমন্ত্রী আমাদের অত্যন্ত মানবিক, উনি যেন আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, আমাদের চাকরিটা যেন না নিয়ে নেন। এত কম নম্বর পাবো আমি তো জানতাম না, আমি কিছু মাথায় রাখতে পারছি না। তো অনুরোধ করছি যেন উনি আমাদের উপর দয়া করেন এবং আমাদের চাকরিটা যেন ফিরিয়ে দেন।
কলকাতা থেকে দেবলীনা সামন্তের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের কুলটিতে চাঞ্চল্য, ছেলে বিশাল সিনহার হাতে খুন 45 বছরের সুশীলা সিনহা। গভীর রাতে ঘটে ঘটনাটি। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়ে এবং ছেলেকে আটক করে। কারণ এখনো স্পষ্ট নয়, পারিবারিক বিবাদ সন্দেহ। তবে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, তদন্তে নেমেছে কুলটি থানার পুলিশ।
আসানসোলের কুলটি থানার এলসি মোড় সংলগ্ন এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে 45 বছর বয়সী সুশীলা সিনহা তার ছেলে বিশাল সিনহার হাতে খুন হয়েছেন। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে কুলটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ জানিয়েছে ঘটনার প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয়। অভিযুক্ত ছেলে বিশাল সিনহাকে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। পারিবারিক বিরোধ বা অন্য কোনো কারণে এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। পুলিশ ঘটনার সব দিক খতিয়ে দেখেছে এবং তদন্ত জোরদার করছে।
আজকে দেখলাম সকালবেলা খুব পুরো ভিড় লেগে রয়েছে, আমরাও আসলাম, দেখলাম কি হয়েছে। তো রাত্রিবেলা ঘটনা হয়ে গেছে।
কি ঘটনা শুনলেন?
শুনলেন না? শুনলাম এই তো, এই যে ছেলে মেরে দিয়েছে মাকে, মাকে মেরে দিয়েছে, ছেলেও ধরা পড়েছে, মাকে পুলিশ এসে ভেঙে দরওয়াজাটা আর নিয়ে গেল পোস্টমর্টমে পাঠালো।
কি কারণে কিছু জানা গেছে?
কারণটা আমরা বুঝতে পারি, রাত্রি কটা করেছে, 2টা না 1টা না 12টা, আমরা বুঝতে পারি।
हुआ सुनने में आया, सुबह में हम लोग मॉर्निंग वॉक के लिए निकले, सुनने में आया कि अपना माँ को मर्डर कर दिया लड़का। बाहर में शायद मर्डर किया, वहाँ मर्डर करके अंदर जो है ऐसे किया, लेकिन अभी इसमें क्या फैक्ट है कोई नहीं जानता है।
देखिए, कुछ पता नहीं हम लोग को, हम लोग भी जैसे सुने कि ऐसा ऐसा घटना हुआ है। सुबह में अचानक पता चला कि मर्डर हो गया, मर्डर हो गया, बस ऐसा पता चला।
किसका मर्डर हुआ, कुछ मालूम चला?
वही उसका लड़का ही कर दिया, लड़का, माँ का, वही सब पता चला।
लड़का का नाम पता चला है?
हाँ, लड़का का नाम वही विशाल सिन्हा नाम है।
माँ का नाम?
सुशीला सिन्हा।
कितना उम्र होगा?
वही लमसम 45, 40 से 45 का बीच में ही होगा समथिंग।
क्या कारण से माँ को मारा, कुछ पता है?
कारण देखिए, कारण तो उतना हम लोग पता नहीं, अब क्या फैमिली मैटर क्या है नहीं है, वो कुछ पता नहीं है।
এদিকে মৃতার পরিবারের সদস্যরা শোকাহত। স্থানীয়রা পুলিশকে আরো সক্রিয় এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
দীর্ঘদিন ধরে একাধিক বিতর্ক ও দুর্নীতির অভিযোগ ঘিরে রয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। আর সেই অশান্ত পরিবেশের মধ্যে স্থায়ী উপাচার্যের দায়িত্ব গ্রহণ করলেন বিশিষ্ট শিক্ষাবিদ আশিস ভট্টাচার্য।
দীর্ঘদিন ধরে একাধিক বিতর্ক ও দুর্নীতির অভিযোগ ঘিরে রয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় জুড়ে। সেই অশান্ত পরিবেশের মধ্যেই স্থায়ী উপাচার্যের দায়িত্ব গ্রহণ করলেন বিশিষ্ট শিক্ষাবিদ আশিস ভট্টাচার্য। দায়িত্বভার নেওয়ার পর প্রথম সাংবাদিক সম্মেলনেই তিনি কার্যত স্বীকার করেন যে বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি নিয়ে নানা অভিযোগ রয়েছে এবং প্রতিষ্ঠানটির মানও গত কয়েক বছরে উল্লেখযোগ্যভাবে নিচে নেমেছে। নতুন উপাচার্য জানান, অভিযোগ যে নেই তা নয়, তবে আগামী দিনে যাতে এ ধরনের পরিস্থিতি আর না হয় সেদিকে কঠোর নজর রাখা হবে।
আজকের যে মান, যেটা প্রস্ফুটিত হয়েছে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে, সেই মান, সেই অবস্থা থেকে বেরিয়ে এসে যাতে আমাদের এই সমগ্র দিক থেকে সার্বিক উন্নয়ন যাতে হয় সেদিকটাতে আমি আমার চেষ্টা থাকবে এবং আমি সজাগ থাকব।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় শুরু থেকেই এখনো পর্যন্ত স্থায়ী রেজিস্ট্রার নেই।
আমি জানি সেটা এবং যতটা সম্ভব আমি চেষ্টা করব। আমি আগেই বলেছি যে স্বচ্ছতা বজায় রাখার আমার কর্তব্য এবং দুর্নীতিমুক্ত একটা প্রশাসন যাতে চলে। এবং এটা তো কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান। তাই শিক্ষা প্রতিষ্ঠানের গরিমা যাতে কালিমালিপ্ত না হয় সে চেষ্টা আমি সবসময় করে যাব।
এদিকে বিশ্ববিদ্যালয়ের ওপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, এই মন্তব্য করেন বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়। তার অভিযোগে নতুন মাত্রা যোগ করে বিজেপির দাবি, এত বড়সড় অনিয়ম একা উপাচার্যের পক্ষে আটকানো সম্ভব নয়।
নতুন উপাচার্য আজকে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে এসেছেন। তিনি বলেছেন সমস্ত রকমভাবে সমস্ত কিছুর চেষ্টা করব, কিন্তু জানতে হবে এখানে আলপিন থেকে এলিফ্যান্ট সবাই দুর্নীতি এবং সিন্ডিকেট এবং কাটমানিতে যুক্ত। প্রশ্নপত্র থেকে প্রেমপত্র সমস্তটাতেই এখানে দুর্নীতি হয়। এখানে নাম্বারের দুর্নীতি হয়, সমস্ত রকম দুর্নীতির সঙ্গে যে ইউনিভার্সিটি যুক্ত এবং জন্ম থেকে যুক্ত, সেখানে কোনো কিছু ভালো কাজ করা এটা খুব একটা সোজা হবে বলে আমাদের মনে হয় না। তাও নতুন উপাচার্য এসেছেন, তিনি বলেছেন সাংবাদিকদের কাছে, অনেক কিছু শুনে আমি এসেছি, চেষ্টা করব সমস্ত কিছুকে দুর্নীতিমুক্ত করার। উনি চেষ্টা করলে ভালো, ভারতীয় জনতা পার্টি ওনার সঙ্গে আছে যদি উনি দুর্নীতি মুক্ত করার চেষ্টা করেন। কিন্তু আমার মনে হয় না কিংবা আমাদের মনে হয় না যে উনি এটা করতে পারবেন, কারণ সিন্ডিকেটের যে চাপ এবং তাপ আছে, সেই চাপ এবং তাপের কাছে বেশি যদি উনি উজ্জীবিত হতে যান তাহলে উনি কতদিন গৌড়বঙ্গ ইউনিভার্সিটি উপাচার্য থাকবেন সেটাই আমাদের কাছে লাখ টাকার প্রশ্ন। চেষ্টা করুন, করলে ভালো, আমরা সঙ্গে আছি, সহযোগিতা করব।
অন্যদিকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয় তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু বলেন, যে বিশ্ববিদ্যালয়কে দুর্নীতিগ্রস্ত বলা হচ্ছে সেই প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তাহলে তিনিও কি এসব সম্পর্কে জানতেন? জানলে চুপ ছিলেন কেন?
প্রথম কথা, নতুন উপাচার্য জয়েন করেছেন, এটা বিশ্ববিদ্যালয়ের পক্ষে খুব ভালো খবর। এবং রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর সম্মতিতে তিনি এখানে এসছেন, সুপ্রিম কোর্টের সার্চ কমিটির রেফারেন্সে তিনি এসছেন। সুতরাং তাকে নিয়ে যদি কেউ বিতর্ক করেন সেটা অনুচিত হবে। আর বিজেপির রাজ্য সভাপতি, বর্তমান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, ওই কলেজের একজন অধ্যাপক। তাহলে বিগত দিনে যদি টপ টু বটম দুর্নীতির কথা হয়, তাহলে তিনি কিভাবে ছাড় পান? তিনি কি চোখ বুজে ছিলেন? তো সুতরাং আমরা নতুন উপাচার্য এসছে, দীর্ঘদিন অচল অবস্থা চলেছে রাজ্যপালের গোয়ার্তুমিতে। তো যা হোক, নতুন উপাচার্য এসছে, আমরা চাই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় খুব সুন্দরভাবে রান করুক।
তবে এই রাজনৈতিক অভিযোগগুলো এখন কারো পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রমাণিত নয়। সাংবাদিক সম্মেলনে উপাচার্য আশিস ভট্টাচার্য স্পষ্ট জানান, তার লক্ষ্য বিশ্ববিদ্যালয়কে বিতর্কের পরিসর থেকে বের করে এনে শিক্ষা ও গবেষণার মান উন্নত করা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।